পশ্চিমবঙ্গ প্রদেশের যে কার্যক্রম, সেই কার্যক্রমে উপস্থিত আমাদের মণ্ডল সভাপতি মাননীয় তপনদা, মণ্ডলের সহ সহ সভাপতি আমাদের মাননীয় আমাদের গোপালদা সহ আমাদের বিভিন্ন স্তরের কার্যকর্তা বন্ধুগণ, সকলকে আমি নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে, বিশেষ করে পথ চলতি মানুষজন যারা আজকে আমাদের এই অবরোধের কারণে অসুবিধায় পড়েছেন, মা বোনেরা সহ স্থানীয় দোকানদার বন্ধুরা এবং যারা বিভিন্ন গাড়িতে আমাদের অবরোধের কারণে আটকে পড়েছে, তাদের সকলের কাছে আমি আর জোড়হাত করে ক্ষমা প্রার্থনা করি, ক্ষমা চেয়ে নেই। আপনাদেরকে বিব্রত করা বা আপনাদেরকে অসুবিধায় ফেলাটা ভারতীয় জনতা পার্টির কোনোভাবেই করেই কাঙ্ক্ষিত আর কার্যক্রম ছিল না। কিন্তু আমাদের যে মূল বক্তব্য, আমাদের যে কার্যক্রম, সেটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে সচেতন করা। যদিও আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বর্তমানে টেলিফোনের মানে ইন্টারনেটের যুগে ফোনের মাধ্যমে আপনারা জেনে গেছেন পশ্চিমবঙ্গ জুড়ে কি হচ্ছে। সেই অনুষ্ঠানেরই সেই কার্যক্রমেরই একটা অংশ হচ্ছে আমাদের আজকে এই গাজল মণ্ডল দুই আর জেলা পরিষদ সাতের অন্তর্গত গোবিন্দপুর যে এলাকা, সেই গোবিন্দপুর এলাকায় আমরা একটা আর পথ অবরোধ চাক্কা জামের প্রোগ্রাম ভারতীয় জনতা পার্টির দেওয়া, সেটা আমরা করছি। আমি প্রথমেই সেই সমস্ত পরিবারের আরজিকর সহ যে সমস্ত পরিবারের মা, বোন, মেয়ে বা একজন মহিলা যাকে আর এই পশ্চিমবঙ্গে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে, তাদের সকলের প্রতি সমবেদনা জানিয়ে আমি দু চারটা বিষয় খালি রাখতে চাই। আমরা জানি যে আমাদের যে নির্ধারিত কার্যক্রম সেটা দু ঘন্টা, বারোটা থেকে দুটো, আমরা একটু দেরি করে শুরু করেছি, সেই জন্য সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমরা চালাবো। তারপর আমরা ন্যাচারাল কোর্সে নর্মালভাবে আমরা আমাদের অবরোধ উঠে নিব, কাউকে কিছু বলতে হবে না। কিন্তু আমরা এইটুকু খালি জানতে চাই বা বলতে চাই যে আরজি করে যে ঘটনাটা ঘটে গেল, সেই ঘটনার আজকে প্রায় এক মাস হতে চলেছে। আগামী নয় তারিখ, মানে আজকে হচ্ছে ছয় তারিখ, আগামী নয় তারিখ তার এক মাস পূর্ণ হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত এই রাজ্য পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ আর একমাত্র সঞ্জয় রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ারকে মেন অ্যাকিউজ মানে মূল দোষী করে ধরে রেখেছে, বাকি আর কিছু করতে পারেনি। মমতা ব্যানার্জি চারিদিকে চিৎকার করছেন যে সিবিআইয়ের কাছে জাস্টিস চাইতে হবে, সিবিআইয়ের কাছে বিচার চাইতে হবে যে প্রকৃত দোষীদের সিবিআই ধরছে না কেন। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই বন্ধুগণ, চার দিন থেকে পাঁচ দিন আর এই রাজ্য পুলিশের হাতেই যেদিন ঘটনাটা ঘটে সেদিন থেকে আর এই কেসটা ছিল। এই রাজ্য পুলিশ এই